নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, পজিটিভ আছি। আজ বুধবার। আজ সকাল থেকেই না মেঘলা ওয়েদার, কখনো পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আবার কখনো ঝমঝমিয়ে বৃষ্টি। আমাদের এখানকার ওয়েদারটা বেশ কিছুদিন ধরে তো এমনই চলছে। আজ আমার মা বাড়িতে রান্না করেছে চিকেন, তাও আবার গোটা রসুন দিয়ে। আমি না গোটা রসুন দিয়ে চিকেন খেতে বেশ ভালোবাসি। আর তার সাথে মা একটু পেঁপে সিদ্ধও করেছে। বোন আজ বাড়িতে নেই, ও গেছে স্কুলে। তো সেই জন্য আমি আর মা দুজনেই আজকে লাঞ্চটা একসাথে করব। আর নিজেদের সুখ দুঃখের অনেক গল্পও করব। আর বাইরে তো পড়ছে অনেক বৃষ্টি, আর বৃষ্টিও সাথে এনজয় করব। এরকম ওয়েদার থাকলে নর্মালি খিচুড়ি ভালো লাগে, কিন্তু আজ চিকেনটাই খেয়েছি। অনেক দিন চিকেনটা খাওয়া হয় না, সেই জন্য। আমি মোর গ্রসারি থেকে এই কিন্ডার জয়ের প্যাকেটটা কিনেছি। এখানে চকলেট বল থাকে। কিন্ডার জয় কেনার পর যেই কিন্ডার জয়ের মধ্যে যে দুটো চকলেট বল থাকে না, সেটাই আলাদা করে সেই চকলেট বলগুলো প্যাকেট করা থাকে। আমার খেতে খুব ভালো লাগে, আমার মাও খেতে খুব ভালোবাসে। তো আমি যখনই মোর গ্রসারিতে যাই, এই প্যাকেট একটা করে কিনে নিয়ে আসি। যখন মন করি টুক করে একটা বের করে খেয়ে নিই, দারুণ টেস্টি লাগে খেতে। তো সেই কারণে আজ খুব খেতে ইচ্ছা করছিল বলে আমি প্যাকেট থেকে বের করে একটা খেয়েছি, আর মাকেও সঙ্গে দিয়েছি। আজ বাইরে না যেহেতু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, সেই কারণে খুব আদা চা খেতে ইচ্ছা করছিল। তো আমি বাড়ির সকলের জন্য আজ আদা চা বানিয়েছি। মা আমাকে তেমন একটা রান্নাঘরে আসতে দেয় না, তবুও আজ ইচ্ছা করেই এসে বানাচ্ছি। আর এদিকে বোন স্কুল থেকে বাড়ি এসে লাঞ্চ করতে বসে গেছে। ওরও চিকেনটা খুব ফেভারিট, মন দিয়ে লাঞ্চ করছে। আর এইদিকে আমি চায়ের জল ফুটতে দিয়ে ওর খাওয়া দেখছি। তো আমি তো এর মধ্যে আদা চিনি সব দিয়ে দিয়েছি, চা দেওয়ারই বাকি আছে, সেটাই এখন দেব। তো আমার মা না তেমন একটা আমাকে রান্নাঘরে আসতে দেয় না। মা বলে আমি রান্নাঘরে আসলে নাকি মার সমস্ত গোছানো জিনিস উল্টোপাল্টা করে দেবো, সেই কারণে আর আমি তেমন আসি না। আসল কথা হচ্ছে মা চায় না যে আমি রান্নাঘরে এসে রান্না বান্না করি। সেসব গল্প না হয় পরে একদিন করব। আর চাটা করে নিই। চাটা না বেশ ভালোই হয়েছে।
বাইরে ওয়েদারটাও বেশ ঠান্ডা রয়েছে। এরকম ওয়েদারে আদা দেওয়া লিকার চা খেতে বেশ ভালো লাগে। আজ মা চিড়েও ভেজেছে, তো সেই চিড়ে ভাজা দিয়েই লিকার চাটা খাবো। আসল উদ্দেশ্য কিন্তু চিড়ে ভাজাটা খাওয়া, কারণ চিড়ে ভাজা দিয়ে লিকার চা খেতে খুব বেশি ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের বেশ ভালো লাগবে খেতে। আর আমার এক হাত দিয়ে আমি ক্যামেরাটা করছিলাম, তো খুব অসুবিধা হচ্ছিলো, সেই কারণে মাকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, আমি চাগুলো কাপে ঢেলে নিই। তো সেই মতো কাপে চাগুলো ঢেলে নিয়েছি। আর বাড়ির সকলে খেয়ে বললো চাটা দারুণ হয়েছে। আর এদিকে সন্ধেবেলা আমরা বাইরে বসে বৃষ্টি অনুভব করছি। বোনের আবার এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার একদম ভালো লাগে না, ওই স্কুল থেকে ফিরে বোরিং ফিল করছে, সারাদিন কেন এত বৃষ্টি হচ্ছে এটাই বলছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, নিজের ফ্যামিলিকে নিয়ে ভালো থেকো। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।